আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাদিস পাকের ভিতরে জানিয়ে দিলেন, ও জহরাতুল কয়ানাতু ওয়াল মাআজিব, এ আমার সাহাবা কেরামেরা, আখিরি জামানাতে গান বাজনা বেশি বেড়ে যাবে। আমার উম্মাত উম্মাতিরা ওই গান বাজনার পাগল হয়ে যেমন একটা সাপের সামনে বিন বাজি বাজালে ওই বাঁশির প্রেমে মগ্ন হয়ে সাপটা যেমন দোলা দিতে থাকে, আমার উম্মাত উম্মাতিরা ওই গানের পাগল হয়ে, ডিজে বক্সের পাগল হয়ে, ডিজে গানে পাগল হয়ে তারা নাচতে থাকবে। ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ওরা আমার উম্মাত উম্মাতি নয়। আমি রাসূলুল্লাহ যখন হাউসের কৌসারের পানি আমি নবী বিতরণ করব, আল্লাহর মালাইকা ফেরেশতারা তারা চাবুক হাঁকাতে হাঁকাতে আল্লাহর কোরআন জানিয়ে দেয়, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। এ আল্লাহর বান্দারা, আমরা ফেরেশতারা আমাদের হুকুম দেওয়া হলো তোদেরকে চাবুক মারতে মারতে জাহান্নামের চাবুক মারতে মারতে তোদেরকে জাহান্নামে নিয়ে যাব। তারা পানি হাউসের কৌসারের পানি পাবে না। তাহলে দুনিয়াতে এরা পানির আশা করে বটে, কিন্তু এদের জিন্দাগিটা গানা বাজনা উম্মতি মুহাম্মাদির বিপক্ষে এরা দিয়ে দেয়। গান বাজনা তুফান চলছে। মসজিদে চলো, মসজিদে নামাজ ফাঁকা, মসজিদে কাতারে লোক হয় না। অথচ দেখেন কলেজ মাঠে গিয়ে সব ড্যান্স দিচ্ছে, যত গ্রামের মানুষ সব ও জায়গায় হাজির। মসজিদে যাচ্ছে না। মসজিদে এসো বলে হবে কখন? আমার ছেলে মেয়ের একটু বিয়ে দেই, একটু বিয়ে দেওয়ার পরে একটা বেই বেই ভাব আসবে, তারপর মসজিদ মুখো হব, তার আগে মসজিদ মুখো যাব না। চাচা রাম ছাগল পুষেছে ভাই, মসজিদের পাশে বাড়ি, জীবনে মসজিদ মুখো হয় না, মসজিদের পাশে বাড়ি। হঠাৎ একদিন চাচা রাম ছাগল খুঁজে পায় না, চাচা মাল কাঁসা মেরেছে। চাচাদের মাল কাঁসা মানে বোঝেন তো, একেবারে লুঙ্গি পিছন থেকে টেনে আর ওই শুকনো পাশা দেখা যাচ্ছে। ছাগল কোথায় গিয়ে এখন লক্ষ্য করে দেখে ছাগল মসজিদের ভিতরে ঢুকেছে। চাচা মাল কাঁসা মেরে মসজিদের ভিতরে ঢুকে ছাগলের কান ধরে আর ফাঁকায় বার করে আর সাপাট সাপাট করে মারছে আর বলছে, বিয়াদব, তুই আমার বাড়ি খাস, আজ পর্যন্ত ইমাম সাহেব আল্লাহ পর্যন্ত আমার মসজিদে ঢোকাতে পারেনি, আর তুই আমার বাড়ি ছাগল হয়ে মসজিদে গেলি কোন সাহসে? আয় তোর আজ তোর খাওয়া বন্ধ। এ কিতনা বড় শোক নবে ইমান দেখেছেন? শুধু তাই নয়, এখন তো সবজি এলাকা বাজার ভালো, কবি এখন আঠারো কুড়ি টাকা চলছে, সামনে ঝাল। মসজিদে যাচ্ছে নামাজ পড়াচ্ছে, ইমাম সাহেব একটু লম্বা কেরাত, তাড়াতাড়ি ছেড়ে দাও, সবজি হাটে যেতে হবে সোনপুরি। তার মানে ওর দেহ আছে কোথায়?
দেহ কোথায়? মসজিদে। আর রূহ কোথায়? বাজারে। চ্যাসিস একদিক, ইঞ্জিন একদিক, চারিদিক আলাদা। এইরকম উম্মতে মুহাম্মাদি আমাদের ভিতরে এসে গিয়েছে। আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী ছিল হযরতে আবু তালহা। আল্লাহ নবী ঘোষণা দিলেন, আমার আবু তালহা আল্লাহ পাক কবুল করেছেন, আমি রসুলুল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। চিল্লে বলেন, আরো জোরে বলুন। কারণ আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি জানিয়ে দিলাম, আল্লাহ নবী যে কথাটা বলে ওটা হলো আল্লাহ পাকের কথা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি কেন জান্নাতি? আহ, আমার নবী দোয়া করেছিলেন, আমার নবী আবু তালহার স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আসরের সময় স্বামী বার হয়েছে, আমার বিবি সাহেবা আমি মসজিদে যাচ্ছি একটু আল্লাহর সঙ্গে দেখা করতে। মসজিদে কার সঙ্গে দেখা করতে যায়? আর আমরা মসজিদে গিয়ে দেখি ওই পাড়া সলিমুদ্দিন চাচা যদি বসে থাকে, পাশে ঘেঁষে ঘেঁষে বলি, চাচা ভালো, মাঠের কবি কেমন চলছে, দাও ভালো হচ্ছে। তার মানে অনেক দিনকার পর দেখা হয়েছে, গল্প করার জায়গা নেই, মসজিদেও চালাচ্ছে। হয় না হয় না? মসজিদে যাচ্ছেন, ও আমার বিবি সাহেবা আমি মসজিদে যাচ্ছি আল্লাহ পাকের সাথে দেখা করার জন্য। কারণ আল্লাহ বললেন, এই আমার হাবিব, তুমি আমার সঙ্গে দিদার করেছো, আজকে মিয়ারাজ হয়েছে, আমি তোমার উম্মাত উম্মাতির ফাঁকি দেব না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, তুমি তাদেরকে বলে দাও, তারা যখন as-সালাতু মিরাজুল মুমিনিন, তারা যখন সালাতে দাঁড়িয়ে যাবে, ওই দাঁড়ানোটা আমি আল্লাহ আমার সঙ্গে মিয়ারাজ সমতুল্য। একবার চিল্লে বলুন, আরো চিল্লে বলুন। তাহলে ইবাদত করতে হবে আল্লাহ পাকের উদ্দেশ্যে। আমি মসজিদে যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করবে বিবি সাহেবা। বিবি সাহেবা বলছেন, ও আমার স্বামী, আমার জীবন সঙ্গিনী, আমার অর্ধাঙ্গিনী স্বামী, তুমি মসজিদে যাচ্ছ, তবে একটু তাড়াতাড়ি বাড়ি এসো, তুমি একটু তাড়াতাড়ি বাড়ি এসো। কেন? এই কারণ তোমার ছেলের একটু জ্বর, শরীরটা খারাপ। তা বলে, আচ্ছা আমার ছেলের জ্বর, তা আমার ছেলের জন্য কি মসজিদে যাব না? আমার ছেলের জ্বর দেওয়ার মালিক যিনি, সারাবার মালিকও তিনি। একবার চিল্লে বলুন, কেমন খোদাভীরু আল্লাহ পাকের ইবাদাতে মগ্ন। আর আমাদের ছেলের যদি বলে জ্বর, ও মসজিদের নামাজে সব ফেলে দিয়েছো, আগে নিয়ে যায় ডাক্তারখানায়, আগে সারাতে হবে। কারণ এখন এমন সময় পড়ে গিয়েছে।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, হযরতে আবু তালহার স্ত্রী বলেছিলেন, ও আমার স্বামী, তুমি তাড়াতাড়ি নামাজটা পড়ে বাড়িতে চলে আসবে। তুমি যখন বাড়িতে চলে আসবে, আমার সন্তানের শরীরটা বড় খারাপ, তাড়াতাড়ি দেরি করো না। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে চলে গেলেন, আসরের নামাজ পড়ে আর দেরি করলেন না, ওই নামাজের পাটিতে বসে বসে আল্লাহ পাকের জিকিরে মগ্ন হয়ে যায়। আল্লাহ পাকের জিকির করতে করতে টাইম ওভার হয়ে গেল। ওই সময়তে মাগরিবের আজান শুরু হয়ে গেল। মসজিদে বেলাল আজান দেয়, মাগরিবের নামাজ পড়ে আবার আওয়াবিনের নামাজে মগ্ন হয়ে যায়। আওয়াবিন নামাজের পরে এশা রক্ত আসে, ওই এশা রক্ত নামাজটা আদায় করে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে আসে।
স্ত্রী বলেছিল আসরের নামাজ পড়ে একটু তাড়াতাড়ি বাড়ি আসবে। আচ্ছা বাবা, আসরের নামাজ হলো, মাগরিবের নামাজ হলো, আওয়াবিনের নামাজ হলো, এশার নামাজ, একটা লম্বা টাইম চলে গেল না? একদম শেষ করে কাঁদা কাটা করে বাড়িতে চলে আসে। আসার সঙ্গে সঙ্গে বিবি কি করলেন, নিজের স্বামীকে যত্ন আহ্বান শুরু করে দিলেন। আমার বেটা কোথায়? বেটা আল্লাহর হেফাজতে আছে। ও আমার স্বামী আল্লাহর হেফাজতে, পাশের ঘরে তোমার বেটা শুয়ে আছে, এসো, তুমি কষ্ট করেছো, আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছো, তুমি কষ্ট করেছো, এসো এক জায়গায় বসে খাওয়া দাওয়া করি। আহ, স্বামী স্ত্রী কি মায়া মমতার ভালোবাসা। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। আল্লাহর কোরআন জানিয়ে দেয়, তোমরা স্বামী হলো স্ত্রীর জন্য পোশাক আর স্ত্রী হলো স্বামীর জন্য পোশাক। একসঙ্গে পোশাক যেমন গায়ের সঙ্গে সুন্দর করে জড়িয়ে থাকে, তোমরা মিল মহাব্বতে থাকবে, আমি আল্লাহ তোমাদের প্রতি রহমত নাজিল করবে। একবার চিল্লে বলুন। আর আমাদের যা স্বামী স্ত্রী, সকাল হলে তৃতীয় বিশ্বযুদ্ধ, রাত হলে বিশ্বযুদ্ধ শুরু। এ হাঁড়ি ছুটতে, ও গামলা ছুটতে, শুধু মারপিট। কি হচ্ছে? হ্যাঁ, আমার বুনির বাড়ি বুনির ছেলের মুসলমানি নিয়ে যাওয়ার কথা ছিল, তুমি যাও না, তোমার কাজটা আগে, এক্ষুন তোমার বোন হলে তো চলে যেতে। তার মানে এরা যে পেঁচ মারা কথা শুনে স্বামী আর সহ্য করতে পারে না, দেশে একটা শহর আর তৃতীয় বিশ্বযুদ্ধ, শুধু জামবাটি প্যানের বাটি হাঁড়ি আকাশে উঠতেছে, কি ব্যাপার? বলে যুদ্ধ লেগে গিয়েছে, ভালোবাসা সব হাঁড়ির উপর যাচ্ছে। হয় না? হয় না? হয়। আর স্বামী স্ত্রী কি ভালোবাসা দেখেন। স্ত্রী বললেন আসেন বসেন। বসার পরে সুন্দর করে খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করে দিতে লাগলেন।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ওই সময়তে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেছিলেন, ও আমার স্বামী, তুমি সারাটা দিন কত কষ্ট করো, তুমি আল্লাহ পাকের ইবাদত করে এসেছো, ও আমার স্বামী এসো, তোমার ছেলে আল্লাহ পাকের হেফাজতে সহি সালামতে ভালো আছে, তুমি তোমার বেটা চিন্তা করো না, তোমার বেটা টেনশন করো না। ও আমার স্বামী রে, এসো খাওয়া দাওয়া করে তুমি ঘুমিয়ে পড়ো, আবার ফজরের সময়ে মসজিদে যেতে হবে। ও তরুণেরা, জওয়ানেরা, আমাদের স্বামীগুলো, আমাদের বাড়ির স্ত্রীগুলো, এরা স্বামীরকে ফজরের সময় পর্যন্ত নামাজের জন্য ডেকে দেয় না। কিন্তু হযরতে আবু তালহার স্ত্রী কেমন ছিল? ও আমার স্বামী, তাড়াতাড়ি শুয়ে পড়ো, রাতের বেলা ফজরের সময় আবার আল্লাহ পাকের সঙ্গে দিদার করতে যাবে। রাতের বেলা স্বামী স্ত্রী খাওয়া দাওয়া করার পরে শুয়ে পড়লেন। ও তরুণেরা, জওয়ানেরা, ফজরের ওয়াক্ত এসে গেল। হযরতে বেলাল হাবশি বেলাল মসজিদে আযান শুরু করে দিল। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম অপেক্ষা নামাজ হলো উত্তম, ঘুম অপেক্ষা নামাজ হলো উত্তম। উঠে পড়লেন, ওযু করলেন, ওযু করে মসজিদে যাবেন। ও তরুণেরা, জওয়ানেরা, কোন আল্লাহর বান্দা যদি বাড়ি থেকে ওযু করে নেয় মসজিদে যাওয়ার জন্যে, বাড়িতে যখন ওযু করে মসজিদে নামাজ পড়ার জন্যে নিয়ত করবে, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ সওয়াব দেবেন। হাদিস পাকের ভিতরে।